ভালো লাগে খেতে কিন্তু খুব। First January রান্না শুরু। এই মাছগুলো এতগুলোই ছিল, সব করে দিচ্ছি। ফুলকপি দিয়ে ঝোল করবো ভাবছি। আর এই দেখো এটা কি করলাম বলো তো, ফুলকপির পাতা বাটা। এগুলো ভাজা হচ্ছে। আজকে তো First January, সকালবেলায় তো ফুলকপি দিয়ে মাছের ঝোল আর ফুলকপি পাতা বাটা করেছিলাম, কেন কি ওদের বাবা আজকেও অফিসে গেছে, মানে আজকেও অফিসে গেছে, একজনের জয়েনিং আছে আর কি, জয়েন করার আছে সেই জন্য। আর তাহলে সবাই আমরা সকালে ভাত খেয়েছি ওই দিয়ে, আর বাঁধাকপির তরকারি একটু করছি, ফিরবে তিনটে সাড়ে তিনটে নাগাদ, তখন আমরা সবাই খাবো। তো বাঁধাকপির তরকারি কি জন্য করলাম, পাটি সাপটার সাথে খাওয়ার জন্য। যদি বলো কে পাটি সাপটার সাথে খায় ভাই, আমরা খাই। কেন বলো তো, মিষ্টি খেয়ে না আমারই মন ভরে না শুধু মিষ্টি খেয়ে। এই যে পাটি সাপটার এটা গোলাটা আমি নুন দিলাম, একটু গুড় দিলাম, আর এই দেখো মেখে ঢেকে রেখে দেবো। আর কালকে যে নারকেলের পুর বানিয়েছি ওটা এখনো আছেই, ওটা দিয়ে করব। দেখো এই কড়াইটাতে বানিয়েছিলাম, এর মধ্যে ঢেকে রেখেছি, কালকেই করেছিলাম তো। এই যে এটা, এটা দিয়ে আমাদের চারজনের হয়ে যাবে যতটা আছে, এই আর কি। এই যে পাটি সাপটা দিলাম, এটা গুড় দিয়ে করছি আমি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে এক তারিখ দুপুর দুটো, এইমাত্র শ্যাম্পু দিয়ে স্নান করে বেরোলাম। ঠিক আছে, মনে হয় সাত দিন পর শ্যাম্পু দিলাম, দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না।
তো যাই হোক, নতুন বছর নিশ্চয়ই সবাই ভালোভাবেই কাটাচ্ছ এই আর কি। সকাল থেকে এই প্রথম সামনে এলাম। ওদের বাবা তো অফিস গেছে, ফিরে যাবে একটু পরেই, আশা করি ফিরে যাবে আর কি, মানে তিনটে সাড়ে তিনটের দিকে ফিরে যাবে এই আর কি। তো সঙ্গে থাকো কেমন। এই দেখো সকালে তো মাছ ভাত হয়েছিল, আজকে তো এক তারিখ, মাংস তো করবোই। এই দেখো চিকেনটা রান্না করে দিচ্ছি, আর রাত্রেবেলায় রুমালি রুটি বাইরে থেকে নিয়ে আসবো, এটাই প্ল্যান আছে। এই যে চিকেনটা রেডি হয়ে গেছে, রাত্রে গরম করে নেব। এক তারিখ সাড়ে তিনটে বাজে, প্রায় সাড়ে তিনটে বাজেনি এখনও, সাড়ে তিনটাতে বেরিয়ে যাব। তিনটে বাইশ তেইশ এরকম বাজছে আর কি। ওদের বাবা অফিস থেকে ফিরে খাওয়া দাওয়া করলো, চা খেলো, তারপরে আমি রাত্রে চিকেনটা রান্না করে দিলাম। বড় মেয়ে পড়াশোনা করে উঠলো, তো সব কাজ হয়ে গেল। এবার সাড়ে তিনটের সময় আমরা একটু বেরোচ্ছি, কারণ এক তারিখ একটু তো বেরোতেই হয়। দেখো সঙ্গে থাকো, কোথায় যাই কেমন, চারজন একসাথে। এদিকটায় ফাঁকা ছিল রে, সামনের দিকটায়, সামনের দিকটায় ফাঁকা ছিল। ওর হাত ধরবে তুমি, ও আমার সাথে থাকতে চাইছে না। এখানে চলে মাম, এটাতে চলে, এটাতে চলে। হ্যাঁ হ্যাঁ অনেক ফাঁকা আছে, চল। আরে সানা এটা দেয়। আচ্ছা চলো, আয় আয় আয়, এদিকে বস, এদিকে বস, এদিকে বস। মাম এদিকে তাকাও, থাক না থাক না, কাকে বলতো কোথায় এলাম দেখি, ঢুকে দাঁড়া। চলো,
খতিয়ান। বলিউড একসময় এমন ছবি প্রচুর বানিয়েছে, কিন্তু বদলাতে থাকা ট্রেন্ড অন্যদিকে ঝাঁপ নেওয়ায় শাহরুখ খানের মতো মহাতারকাকে নিয়ে ইরানি ফিরেছেন গল্পে।
কোথায় যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ? কি বলছে মামা? চল চল চল। হ্যালো হেল হেল এতটুকু দে কাট দে, সাসপিশিয়াস লাগছে।
চল দাও। হ্যাঁ বন্ধ হলো রাস্তা, দেখো কোথায় যায়। আমরা একটু পরে যাচ্ছি, দাঁড়া ওরা যা পেরিয়ে যাক। এই যে ট্রামের ট্র্যাক করা আছে, আর এখানে ট্রাম দাঁড়িয়ে আছে, এই যে ট্রাম দাঁড়িয়ে আছে। চল চল এগো এগো, বাবার সাথে এগো, আমি যাচ্ছি পেছনে পেছনে। এই যে আমরা দেখো Rabindra Sarovar এ এলাম আজকে। কোন রাস্তাটা দিয়ে এলে? কোথায় গেছিলে? গাছগুলো কত পুরনো পুরনো মাম্মাম এখানকার। ওই যে ওই গাছটার কাছে যাবো, ওই যে ওই যে ওই যে ওই যে কি বলে ওটাকে যেন ভুলে গেছি, নাগেশ্বর নাকি? নাগেশ্বর। এই যে শিম্পাঞ্জির মুখে,
শিম্পাঞ্জি নয় এটা, গরিলা।
কি এটা গরিলা?
শিম্পাঞ্জি আলাদা, এটা গরিলা।
আচ্ছা গরিলার মুখে নেই। নামো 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 নামো, ছাড়ো ছাড়ো। দেখো ছাড়েই নি নিজেকে। ও বাবা ওকে নিয়ে যাচ্ছে। গাছটা নাগেশ্বর নাকি, নাগের ফোনার মতো ফুল হয় যেটা। যখন এসেছিলাম তখন ফুল ছিল, এখন ফুল নেই, ফুলের টাইপ সিজন নয়। ও এই ফলগুলোর ভেতরে এইরকম হয়, জানতামই না তো।
নাগেশ্বর ফল।
এই যে ফলগুলো ভেতরটা এরকম বীজওয়ালা, সবুজ সবুজ টাইপের, সবুজ মানে পেস্তা গ্রিন না, পেস্তা গ্রিন টাইপের বীজ আছে মনে হয়। এই যে গাছটা, এই যে গাছটা, এই যে গাছটা নাগেশ্বর নাকি?
নারকেলের মতো।
হ্যাঁ দেখো কত ফল। আরে আমরা আগের বার যখন এসেছিলাম তখন ফুলও ছিল, ফলটার ভিতরটা এরকম, এই যে এরকম হয়ে গেছে গো। এই গাছগুলো কি পুরনো, বাবারে বাবারে। গরম লাগছে না ছানা? আমারও গরম লাগছে। না নাগেশ্বর নাকি না?
নাগপঞ্চমী কি কোথায় গেল?
বাবা গাছটা কি মোটা রে, পুরনো গাছ সব। ও হাঁস আছে, মাছও আছে, এর মধ্যে মাছ দেখা যায় জলের ভেতরে। ও ওখানে ওরা খাবার দিচ্ছে বলে, ও ও খাবার দিচ্ছে ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছে, বসে আছে। এই মানে ওখানে ওই দেখো ওখানে ফাউন্টেন, ওই যে ওই যে ফাউন্টেন। মাম মাছকে ডাকছে, বলছে ও মাছ তুমি কোথায় দে কোথায় দেখেছো? ধরে থাকবে পাপার হাত। হ্যাঁ এটা ডেপথ নাই কিন্তু, আমার ছোট মেয়ের এই এই দিকটা ছোট মেয়ের কোমর পর্যন্ত হবে, বা ওরকম কম লাগলেও যদি বেশিও হয় তাও গলা পর্যন্ত হবে, মাঝে ডেপথ আছে। দাঁড়া দেখা যাচ্ছে, এইভাবে দেখা যাবে।
মাছ আছে।
মাছ আছে না? মাছ তো আছে। কেমন কেমন ভালো? পাপড়িগুলো ধরে খা মা, মেসি হবে এগুলো, এই খাবারটাই মেসি, ওরম ভাবে সফিস্টিকেটেড ওয়েতে খাওয়া যাবে না পাপড়ি। আর পুরো পাপড়িটা একসঙ্গে মুখে নেওয়া যাবে কি? এত বড় মুখ কার আছে? দুটো পাপড়ি চাট নিয়েছি, তাতে আমাদের চারজনে হয়ে যাবে।
এটা চারটে দিন দাদা, এই যে এটা,
আমি একটা জিলাপি নেবো।
এই যে এই যে এই যে লম্বা লম্বা শক্ত গজা, গজা না খাজা?
এই জিলাপি, এই জিলাপি নিস না, ওই সন্তোষ সন্তোষপুর থেকে জিলাপি নেবো, এই জিলাপিটা অত ভালো হয় না।
না, এটা নেবো।
হ্যাঁ ওটা গজা না খাজা?
এখান থেকে এখান থেকে নিয়ে দুটো তিনটে মতো, আর ওই কি যেন দেখলাম একটা, যে মালপোয়া নিয়ে নি চারটে প্যাকেট।
খাজা খাজা, গজা তো চৌকো। পয়সা দিয়ে দে।
এটা নেবো।
বাড়ি ফিরলাম আমরা একেবারে ইয়ে নিয়ে, রুমালি রুটি নিয়ে। চিকেন তো রান্না করে গেছি, গরম করব খাওয়ার আগে। এখন একটু চা করবো আর কি, ওদের বাবাও আছে, আমিও খাবো হাত পা ধুয়ে। আর গজা নিয়ে এলাম, চারজনের চারটে শক্ত শক্ত গজা, সেটা আমি দেখিয়ে দেবো। এই আর কি, একটা ফুলের গাছ নিলাম, সেটাও দেখিয়ে দেবো। টব সহ ফুলের গাছ এখনই নিয়ে এলাম, আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, হাতে করে নিয়ে চলে এলাম। তো এইসবই চারজন ঘুরে এলাম একটু Rabindra Sarovar এ। আর তো ওগুলো সব আমি দেখিয়ে দিচ্ছি। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। সারা বছর সবার যেন আনন্দে কাটে, যার যা মনোবাসনা সব যেন পূর্ণ হয়, ওপরওয়ালার কাছে এই প্রার্থনা। ভালো থেকো সবাই, কেমন? এই যে ফুলের টবটা নিলাম, এখন দেখাচ্ছি এই যে এটা, এই ফুলের টবটা নিলাম। এর মধ্যে দেখো কুড়িও আছে, কালকেও ফুটবে। আর এটা আমার শিফটও করতে লাগবে না, এই দেখো এবারে মাটির টবে দেওয়া আছে, এটা আমার একটা সুবিধা। এটা এক্ষুনি নিয়ে এলাম ফেরার পথে। এই যে এই গজাগুলো নিয়ে এলাম, শক্ত শক্ত বড় বড় গজা। এই দেখো, এগুলো ভালো লাগে খেতে কিন্তু খুব। এখন খাবো না বেটা, সকালে খাবো নাকি? তাহলে হাফ হাফ খাবো, মানে দুটো চারজন খাবো আর দুটো রেখে দেবো। তারপরে রুমালি রুটি চিকেন খাবে না এখন?
হ্যাঁ,
এগুলো ভালো লাগে খেতে। জিভ থেকে জল বেরিয়ে গেল।
পানি পানি হয়ে।
আজকে ডিনারে যে শসা, পেঁয়াজ, ধনে পুদিনে চাটনি, রুমালি রুটি নিয়ে এলাম বাইরে থেকে, আর বাড়িতে করা চিকেন গরম করলাম, বাস এটাই আজকের ডিনার, এক তারিখের ডিনার।